বাঁশ মাখা খাই দেবো আজকে। বাঁশ দেখেন, বাঁশ মাখানো কাকে বলে, এবং এই বাঁশ মাখা এই এত স্বাদ, এত মজা, এত টেস্ট করে বানাই দেবো।
বিশ্বের প্রথম।
এবং এই পাশে আসেন, এই দাও, এই তো নেই আর তো দিলা, খেয়াল করেন দর্শক, এই হলো অনেক অনেক জিনিস মাখাইছি, বহু বহুত রকম জিনিস আমি বানাই দিয়েছি এবং খাওয়াইছি। দর্শক খাবেন, একটু একটু খেয়াল, বাঁশের বাঁশ মাখা খাবেন, একটু পরিষ্কার করে নিলাম, একটু একটু স্বাদ করে আজকে খান, বিভিন্ন ধরনের মাখা খাবেন, তা মন ভরে যাবে। যে যে গালে দেবে তার মন যদি না ভরে আমাকে বলবেন যে ভালো লাগেনি এবং মজা হয়নি। মনে ভর, পেটে যত বেলা ধরবে তত বেলা মনে করবে আবার খাই।
কি কি মশলা দিচ্ছেন একটু বলেন।
এই বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করি। এটা হলো সাত আট রকমের মশলা দেওয়া এর ভিতরে, বুঝলেন, সাত আট রকমের মশলা একসঙ্গে দিয়া তৈরি করা, সাত আট রকমের মশলা। এটা হলো বিশের ঊর্ধ্বে মশলা দেওয়া আছে, বিশ রকমের ওপরে মশলা পরীক্ষা করে দেখতে পারেন এবং স্বাদ কি জিনিসে গালে দেবেন মনটা ভরে যাবে যে খাচ্ছে কি করে। এই দেখেন, এই যে এটা এটা ওটা হলো বিশের ঊর্ধ্বে মশলা। সেই স্বাদ এনে যে কজন আছে এখনই চ্যালেঞ্জ করলাম, এখানে যে কজন আছে গালে যদি দেন, গালে দিয়ে বলবে ভালো লাগেনি, এখানে চ্যালেঞ্জ থাকবে, তার আমি যা বিক্রয় করি দিয়ে দেওয়া হবে, আমি যে কয় টাকা আমার কাছে আছে চ্যালেঞ্জ থাকলো। এটা হলো মশলা, এটা হলো সেই সিক্রেট মশলা, এটা ইন্ডিয়ান মশলা, গোপন মশলা। আমার এলো খুব এই মশলাটা স্বাদ এবং মজা এবং টেস্ট।
বাঁশ মাখার জন্য আলাদা কোনো মশলা নাই
বাঁশ মাখার জন্য মশলা, হ্যাঁ বিভিন্ন ধরনের। এই যে সিক্রেট মশলা দিয়ে দিয়েছিলাম, আলাদা মশলা দিয়ে দেবো, একটু হালকা কাসুন্দি দেওয়া লাগবে, না দিলে একটু টেস্ট কম।
মামা? এর আগে কি বাঁশ মাখা মাখাইছেন নাই প্রথম?
বাঁশ মাখা মাখাই দিচ্ছি আপনারা, এই বিশ্বের সেরা মাখা এবং প্রথম মাখা, এবং খেয়ে দেখেন, যে যে গালে দেবেন বলবেন আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে, মনে করবে আবার আবার খাই আবার খাই, এত স্বাদ এত মজা। যে যে গালে দেবে এখানে বলবে দর্শক ভালো হয়নি, এই ক্যামেরার সামনে বলছি, বলবে যে আমার এই জিনিস ভালো লাগেনি, দয়া করে কেউ আমার টাকা দেবেন না, আর পুরস্কার পাবেন প্রত্যেকের। আমি চামচ দেন বাবা, পিছনে চামচ, ওই চামচ দেন, চামচ দেন, আমি যা বলছি। এই হলো বিশ্বের সেরা মাখা, খাবে এই বাঁশ মাখা, বাঁশ মাখা, এই দেখেছেন বাঁশ মাখা?
কি মাখা মামা বিশ্বের সেরা? তৈরি হয়ে গেল।
এখানে যে যে গালে দেবেন তার মনটা যদি না ভরে, এখনই চ্যালেঞ্জ থাকলো, যে যে গালে দেবেন এই বাঁশ মাখা হয়ে গেল। এই বিশ্বের সেরা মাখা যদি না হয় আমার এখানে বলবেন যে ভালো হয়নি, ক্যামেরার সামনে বলে দেন প্রত্যেকে গালে।